আসসালামু আলাইকুম। অনেক দিন থেকেই মানে আমার ইচ্ছা করতেছিল একটা হচ্ছে মাটির পানির ফিল্টার কিনবো, কিনবো, কিনবো করে অনেক পেজে দেখছি, তেমন একটা পছন্দ হয় নাই। তো এমনিতে আমার মেলায় যাওয়ার একটা তেমন ইচ্ছা ছিল না, কেমন জানি গ্যাদারিংয়ে যেতে ইচ্ছা করে না, কিন্তু খুব ইচ্ছা করতেছে পানির ফিল্টারটা কিনি। তো আরমানকে মোটামুটি জোরপূর্বক আজকে মেলাতে নিয়ে যাচ্ছি। কি দুঃসাহস আমার এই গরমের মধ্যে! একদম সকাল সকাল মানে 11টার দিকেই চলে গেছিলাম, কারণ হচ্ছে এরপরে বিকালবেলা অনেক বেশি জ্যাম হয়। এত রোদের মধ্যে আরমানকে মোটামুটি আমি একটু জোর করেই নিয়ে আসছি। তো আমরা মোটামুটি একটা পেয়ে গেলাম, তাও হচ্ছে একদম মাটির র কালার যেটা ওটা পাই না, একটু কালার করা এরকম একটা পেয়ে গেলাম। সব কিছু মিলায়ে 1000 টাকার মধ্যে হচ্ছে একটা ফিল্টার কিনলাম। অনেক দিন থেকে ইচ্ছা করতেছিল, কিছু কিছু দেখছি, তবে অনেক কিছু, কিছু ভাঙা পড়তেছিল অথবা মাটির একটু খুঁত পড়তেছিল, যেগুলো একদম আরমান পছন্দ করতেছিল না। তো লাস্টে আমরা হচ্ছে একটা নিয়েই ফেললাম, সাথে একটা আরও কিছু টুকটাক জিনিসপত্র নিলাম। তারপর আম্মা বললেন যে এখানে ঝাড়ুগুলো অনেক ভালো হয়, তো ঝাড়ুও নিয়েছিলাম। তারপর হচ্ছে মানে আসলে মানুষজন এত কম থাকার কারণে আশেপাশে অনেক কিছুই দেখতে পারতেছিলাম। তারপর এই স্টিকগুলা অনেক রিজনেবল ছিল। মোটামুটি এমনিতে মাটির জিনিসগুলো চাহিদা অনুসারে অনেক বেশি দাম ছিল। এগুলো আমরা আড়ং থেকে অথবা অন্যান্য জায়গায় আরও অনেক কম প্রাইসে পাই, কিন্তু মেলায় দেখলাম এবার অনেক বেশি দাম। তো যাই হোক, এখানে হচ্ছে একটা আমার পাশে হচ্ছে একটা চুড়ির ইয়া ছিল, স্টল ছিল। তো আমরা টুকটাক জিনিসপত্র কিনলাম, কারণ মেলা আমার আসলে গ্যাদারিং হয়ে যাবে, এই গ্যাদারিংটা আমি আসলে অনেক বেশি ভয় পাই, যার কারণে আমি একদম বেশি কিছু কিনি নাই আর পুরো মেলা ঘুরিও নাই। এর আগে একবার মেলা গেছিলাম, আমার ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, এই জন্য আমি তেমন একটা জব্বরের বলি খেলায় তেমন একটা যেতেও চাই না। আর আরমান ছিল বিধায় সাহস করে গেলাম আর কি। দেখেন ওর অবস্থা, ও আমার দিকে একবার ফিরে পর্যন্ত তাকাচ্ছে না, কারণ এই রোদের মধ্যে আমি ওকে জোর করে নিয়ে আসছি, ও মানে মোটামুটি জোর করে নিয়ে আসছি। আর ও যখন হাসি বন্ধ হয় তখন তো তাকানোই যায় না। তারপর আমি বাসায় চলে আসলাম। বাসায় আমরা 11টা বাজে বাসা থেকে বেরোইছিলাম, বাসায় প্রায় 12টা, 12:30টার মধ্যে হচ্ছে চলে আসলাম আর কি। তারপর হচ্ছে বাচ্চারা তো কি আনছো, কি আনছো করতেছিল, তো আমরা এই স্টিকগুলো আমরা এক একটা হচ্ছে 20 টাকা করে আনছিলাম। তো আরমানের যেহেতু মেজাজ গরম, আমি ওকে একটু ঠান্ডা করার চেষ্টা করতেছিলাম, ওর মেজাজ আরও গরম হয়ে যাচ্ছিল। ওই সেট আপ করে দিছে। এই পাইপটা হচ্ছে হার্ডওয়্যারের দোকান থেকে কিনছে। এই তো শখ পূরণ করলাম বলে জব্বরের বলি খেলা থেকে। এই তো, আসসালামু আলাইকুম।